সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওর স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখানো হচ্ছে তে এটি অরিজিনাল দেশি টেংরা মাছের পোনাগুলো। তে টেংরা মাছের পোনা একসময় দেখা যায় নদী নালা খাল বিলে সবসময় বেশিরভাগ পাওয়া যাইত। তা আমাদের কাছেও টেংরা মাছের পোনা অরিজিনাল পাওয়া যাচ্ছে। তা টেংরা মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন অথবা আপনারা বিল খামারিতে যদি চাষ করেন, মিশ্র চাষ করেন, তা অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ কম করে মাছগুলো চাষ করতে হবে। আর যারা এককভাবে চাষ করবেন তা অবশ্যই আপনারা এককভাবেও চাষ করতে পারবেন পর্যাপ্ত পরিমাণ পোনা পুকুরে চাষ করে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি চাষ করেন তা পুকুরে দুই বেলা খাবার দিতে হবে, সকাল এবং বিকালে খাবারগুলি দিলে নেওয়ার মতো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে পিস হিসাবেও, চাইলেও মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে চাষ করে যদি বাজারে যদি বিক্রি করেন তা অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আর এইগুলো মাছের পোনা যদি বাজার দামে যদি বিক্রি করেন তো অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ বেশি দামে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। অন্য অন্য মাছের থেকে টেংরা মাছের পোনা বাজারে অন্যতম ও বেশি দামে বিক্রি করা যায়। তাই টেংরা মাছের চাহিদা অনেক বেশি, এই ক্ষেত্রে টেংরা মাছ আপনারা চাষ করুন আর যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা পুকুরে গুঁড়া পাউডার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিট খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি যারা দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।